আমার বাসায় গতকালকে সেই কাঙ্ক্ষিত মেহমান চলে এসেছে, চকলেট নিয়ে আসছে। আল্লাহ, আবার দেখি মিষ্টিও নিয়ে আসছে। এগুলো বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ভিডিও দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার বাসায় স্পেশাল একজন মানুষ আসার কথা, আমার খুবই কাছের একজন ভাবির আসার কথা। তো তার আসা উপলক্ষে আমি আমার নিজের হাতে এই যে বাসায় হচ্ছে পাউন্ড কেক বানিয়ে নিয়েছি, সেই সাথে হচ্ছে আমার গাছের হচ্ছে ফ্রেশ পুঁই শাক দিয়ে পাকোড়া তৈরি করে নিয়েছি। তো এখানে এই যে পাউন্ড কেকটা হয়ে গিয়েছে, এরপর আমি হচ্ছে পাউন্ড কেকের উপরে যেই হচ্ছে কাগজ দিয়েছিলাম সেগুলো সারিয়ে নিয়েছি। মাশাল্লাহ, পাউন্ড কেকটা অনেকগুলো মূল্য হয়েছিল। আমি পাউন্ড কেকের ভিতর উপর দিয়ে হচ্ছে রেড বেরি দিয়েছিলাম। এই রেড বেরিগুলো হচ্ছে ড্রাই রেড বেরি। তো এগুলো দেওয়ার কারণে কেকটা আরও বেশি সুন্দর লাগতেছে। তো আমার এই ভিডিওটা আশা করছি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটা দেখতে যদি কোনো পর্যায়ে ভালো লেগে যায় লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার বাসায় গতকালকে সেই কাঙ্ক্ষিত মেহমান চলে এসেছে। আমার বোন বলতে পারেন, ভাবি বলতে পারেন, খুব কাছের একজন মানুষ। তো ভাবি আসার সময় দেখেন কত কিছু নিয়ে এসেছে, ব্যাগ ভর্তি। আমার বাসা প্রথম আসছে বলে এত কিছু আনতে হবে কে বলছে? চকলেট নিয়ে আসছে, আল্লাহ, আবার দেখি মিষ্টিও নিয়ে আসছে। এগুলো কি মিষ্টি না? দেখেন পাগলে ধরছে। হায় আল্লাহ, এটাকে যেন কি বলে, কি জানি এটার নাম। এটা তো ইতালিয়ান ভাষায়, কিন্তু আমাদের বাংলা ভাষায় কি যেন এটাকে বলে, আমার এই মুহূর্তে মনে আসতেছে না এখন। আচ্ছা যাই হোক, আর এই যে হচ্ছে বাচ্চাদের খুবই পছন্দের, শুধু বাচ্চাদের না বড়দেরও। এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম, গরমের সময় হচ্ছে আইসক্রিম তো সবার অনেক বেশি পছন্দ। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের এই যে যে মধুর সম্পর্ক, এটা যেন আজীবন অটুট থাকে। সবার কাছে দোয়া চাই।
তো এখন আমরা হচ্ছে এই যে বিকালের নাস্তা করব, এরপরে পার্কে বের হব। আমি গতকালকে কেক বানিয়েছিলাম, <laughs> সেই কেক এই যে, আর আজকে হচ্ছে একটু মোরলি বানিয়েছি, আর এই তো সাথে দুধ চা, এগুলো দিয়ে আমরা এখন নাস্তা করব। আর এই যে দেখেন বাংলাদেশি কাঁঠাল, তো ভাবিকে হচ্ছে একটু কাঁঠাল দিয়েছি, মুড়ি দিয়েছি, সে মুড়ি উঠিয়ে রেখেছে। এই যে মাত্র 2 পিস কাঁঠাল নিয়েছে, সে নাকি কাঁঠাল খায় না। বলেন তো এই যুগে কেমন মানুষ আছে যে প্রবাসের মাটিতে কাঁঠাল পেয়ে কাঁঠাল খাইতে চায় না। তো যাই হোক, কাঁঠালগুলো হচ্ছে ডিপে রেখে দিয়েছিলাম, গলে গিয়েছে, এই জন্য এমন। তো পরে আবার কথা হবে, এখনকার মতো ভিডিওটা রাখি। এই যে বাবা, একটু পরেই পার্কে যাব আমরা, তোমরা আগে খেয়ে নাও, তারপর আমরা ওকে সবাইকে পার্কে নিব।
আমি যাবো পার্কে। এটা আমি আগে।
তোমরা এই মিষ্টি কে কে খাবে বলো তো?
এখানে কি মিষ্টি?
হ্যাঁ মিষ্টি
আমি ট্রাই করবো শুধু।
তুমি শুধু ট্রাই করবা, তাহলে এগুলো একটা ট্রাই করো। বাবা আয়ান, তুমি কি কি নিবে? কেন বাবা মন খারাপ? এই কাশ্মীর,
ওইটার ভিতরে নুটেলা।
নুটেল্লা পছন্দ তোমার?
আমি খাবো।
আমাদের আয়ান বাবা হচ্ছে এই যে কাঁঠাল দিয়ে। আমরা আজকে ইতালিয়ান সাপ্তাহিক বাজার ঘুরতে এসেছি। তো বাজার ঘোরা শেষ, পার্কের ভিতরে বসে সবাই মিলে তরমুজ খাচ্ছি।
মাম্মা মাম্মা মাম্মা,
জি মাম্মা বলো।
তাই বলতেছিলাম নামাজ পড়ে নেই, নামাজ পড়ে নেই।
এইদিকেই তো তালহা বলতেছিল নামাজ পড়েনি, নামাজ পড়েনি। তোমরা কইতে পারো না এদিকে নামাজ পড়েনি?
পাপা আমি এটা খাই।
তুমি পারবা রায়ান? সরো রায়ান, সামনেতে সরো। অমনে না, ওরটা ও কামড়াই খাইব।
আমরা খাবার হবে না।
আমরা খাওয়া লাগবে ছুটে ছুটে।
হেলাই দিবেন ভাই, হেলাই দিবেন। কি করবো
রায়ান তুমি ওটা নিয়ে নাও, রায়ান তুমি নিচেরটা নিয়ে নাও। অমনে না, অমনে না,
দিবেন রে ভাই,
দিছে।
এ বাবা ওরা খাবার হবে না।
তুমি ওটা নিয়ে নাও তাসমির, যেটা মন চায় ওটা নিয়ে নাও।
ওই দেখ পিছনে বসছে।
রায়ান, রায়ান আমার দিক তাকাও। দুলাভাই, এই রায়ান তাকাও। তালহা যেন আমার গেঞ্জি জড়ায় না।
ভাবি দিতেন
নি মানে আপনারা শুরু করেন, খাইতে থাকেন। খাও খাও তালহা, যেমনি মন চায় খাও খাও খাও, তুমি খাও খাও, কিছু হবে না, খাও।
আমি বলি একটু কম খাই। মজা।
তাসমির বাসা যাও, তাসমির, তাসমির বাসা যাও। যাস না, যাস না। আবার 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 দাও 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 দাও।
তালহা ফার্স্ট, তালহা, তালহা, তালহা ফার্স্ট।
আর যাবেন, আর দেন, আর দেন, আর দেন। না না, তালায় সাইকেল কই, সাইকেল কই?
এটা অনেক গরম, তবে ধরে রাখো, অনেক গরম এটা।
থাকবে 4-5 মাস থাকবে।
আজকের মতো আমাদের ঘোরাফেরা শেষ, তো বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।